একটা একটা লীগ দল দইরা দইরা জবাই কর, একটা একটা লীগ দল।
জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে খুনি হাসিনা পতনের পর এদেশের মাটিতে খুনি হাসিনার দোসর এখনও রয়ে গেছে। এখনও খুনি হাসিনার দোসরদের বিচারের আওতায় আনা হয়নি। প্রতিটি ক্যাম্পাসে এখনও ছাত্রলীগের দোসরেরা রয়ে গেছে। যে সকল ছাত্রলীগ নামধারী সন্ত্রাসীরা আমাদের ভাইদের বুকে বুকে গুলি চালিয়ে তাদেরকে নির্মমভাবে শহীদ করেছেন, তাদের বিরুদ্ধে এখনও কোনো প্রাতিষ্ঠানিক ব্যবস্থা নেওয়া হয়নি। আমি আজকের এই মার্চ ফর জাস্টিস থেকে ফেনী সরকারি কলেজ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, ফেনী সরকারি কলেজে ছাত্র নামধারী যে সকল ছাত্রলীগ সন্ত্রাসীরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আমাদের ভাইদের বুকে গুলি চালিয়ে এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, যে সকল কর্মকর্তা কর্মচারীরা নিজাম হাজারীর গাইডলাইন নিয়মিত হাজিরা দিয়ে ফ্যাসিবাদের দোসর হিসাবে খুনি হাসিনার রাজত্ব কায়েম করতে সহযোগিতা করেছিল, তাদের বিরুদ্ধে উপযুক্ত তদন্ত সাপেক্ষ উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য আমি আজকের এই মার্চ ফর জাস্টিস থেকে জোর দাবি জানাচ্ছি।